চিনোস আমারে বলে গত 100 বছর আগে যারা বাজার আর রাস্তা গরম করত, তারা আজ একাকী শুয়ে আছে কবরে। আজ তাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো কেউ নেই। গোরস্থানের সারি সারি কবরের মাঝে তার কবর কোনটা খুঁজে বের করতে পারে না তার বংশধরেরাও। অথচ তাদের নাম শুনলে এক সময় থরথর করে কাঁপত মানুষ। তাদের কবরের উপর দিয়ে আজ শিয়াল কুকুর হেঁটে যায়। খাটের এক কোণে শুয়ে থাকা প্যারালাইজড লিকলিকে বৃদ্ধ মানুষটিও একদিন কথায় কথায় দেখে নেয়ার হুমকি দিত, অথচ আজ তাকে দেখারই কেউ নেই। সন্তানরাও তার খোঁজ নেয় না। তারপরও মানুষের কত ক্ষমতার দাপট, বোঝে না মৃত্যুতে সব ধুয়ে মুছে বিলীন হয়ে যাবে। আমরা ভুলে যাই এই জগৎ সংসার ও তার দৌড়ঝাঁপ এবং কর্মময় জীবনের সব ব্যস্ততা, সব কিছুই স্ব স্ব স্থানে থাকবে, থাকবো না আমরা। আমরা ভুলে যাই যেখানেই থাকি না কেন মৃত্যু আমাদের গ্রাস করবেই। মহান আল্লাহ সূরা নিসার 78 নম্বর আয়াতে বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের পাকড়াও করবেই, যদি তোমরা সুদৃঢ় দুর্গের ভেতর অবস্থান করো তবুও। মহান আল্লাহ আমাদের সবাইকে মনে প্রাণে ইসলামকে হৃদয়ে ধারণ করে ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন।
يا سيدي.